এই ব্যাগটার পিছনে একটা সুন্দর একটা হিডেন, এই কারণে টেকসই হবে।
চেম্বার আপ
এই ব্যাগটা কিন্তু পিছনে যে কাপড়টা দিয়ে তৈরি করা আছে, সামনে থেকে নিয়ে 10 পর্যন্ত সব ধরনের মেয়েরা ইউজ করতে যাচ্ছেন।
5 পারবে।
আমি আপনাদের ইনশিওর দিতে পারি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 2 বছরে ইংলিশ মিডিয়ামে পড়ে অনেকগুলি বই, আমি যত বই সব বই চাইলে আপনার ব্যাগও সিদ্ধি করতে পারবেন, এটা কিন্তু পারবেন না।
আর সার্ভিস ওয়ারেন্টি পাবে, এত সহজে না,
আসসালামু আলাইকুম।
এখানে একটা
চলে আসছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ কলেজ ব্যাগ নিয়ে। কলেজ ব্যাগ হচ্ছে, অনেকে আমাদেরকে মেসেজ করেছিলেন যে ভাইয়া কলেজ ব্যাগটা ভিডিও দেন। আমরা সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা কলেজ ব্যাগের ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনাদের পছন্দের একটা ব্যাগ পেয়ে যেতে পারেন। আর এই ভিডিওটা হচ্ছে ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে, আপনারা সর্বনিম্ন রেটের মধ্যে ভালো মানের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন। চলুন আমরা পুরো ভিডিও দেখি, আর পুরো ভিডিওর সাথে আমি থাকছি হাফেজ মনিরুজ্জামান। শুরুতেই আমরা একটা ব্যাগ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে খুব চমৎকার ডিজাইনের একটা ব্যাগ। সেই ব্যাগটা নিয়ে আমরা আজকে কথা বলবো। ব্যাগের প্রথমে যে ব্যাগটা আমরা দেখাবো সে ব্যাগটা হচ্ছে এটা। এই ব্যাগটা কিন্তু অসাধারণ চমৎকার একটা ডিজাইন। এই ব্যাগটা আমরা কি পরিমাণ সেল করছি আমরা নিজেরাও জানি না, এত চমৎকার একটা ব্যাগ। এগুলো হচ্ছে এত সুন্দর। আমরা একটু ব্যাগ দেখাই, তার আগে কিন্তু আমাদের অ্যাড্রেসটা এবং লোকেশনটা আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। যারা আমাদের শপে আসতে চান এই অ্যাড্রেসে চলে আসতে পারেন, অথবা যারা আসতে পারবেন না আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ঘরে বসে প্রোডাক্টগুলি হাতে পেয়ে যাবেন। আমি যে ব্যাগটা নিয়ে কথা বলছিলাম এটা হচ্ছে এটা হচ্ছে দুটা কালার আমাদের কাছে আছে। এই ব্যাগটা এমন কোনো মেয়ে বা আপুরা নাই পছন্দ করবেন না, এত চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটার পিছনে একটা সুন্দর একটা হিডেন চেম্বার আছে।
ক্রস করে দেওয়া আছে।
হ্যাঁ, আবার এখানে পানি রাখার জন্য অপশন একটা দেওয়া আছে। এখানে সুন্দর একটা ডল আছে, এখানে একটা চেম্বার আছে, এখানে চেম্বার আছে, এখানে আরেকটা চেম্বার আছে। টোটালি অনেকগুলি চেম্বার পেয়ে যাচ্ছেন একটা ব্যাগের মধ্যে। আর এই চমৎকার ব্যাগটা যদি আপনার জন্য হয়ে যায়, কলেজের জন্য হয়ে যায়, স্কুলের জন্য হয়ে যায়, অনেক বাইরে আছে দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করেন, এই সুন্দর চমৎকার ব্যাগটা অর্ডার করে দিতে পারেন। প্রাইস কিন্তু হচ্ছে আমাদের একদম ফাইনালি প্রাইস থাকবে 1700 টাকার মধ্যে। দুটা কালার আছে, যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগে এই প্রোডাক্টটা আপনারা এখনই অর্ডার করতে পারেন।
খুব দ্রুত স্ক্রিনশট দিন।
নেক্সট আমরা আরও একটা ব্যাগ দেখাবো, আমাদের সবচেয়ে পপুলার আর একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু আমরা ফোলাই নেই, কিন্তু এই ব্যাগটা অসাধারণ সুন্দর। এটা এমন সুন্দর, এটা এমন কোয়ালিটি, আমি আপনাদেরকে বলবো এই ব্যাগটা চাইলে আপনারা বাচ্চা 2 থেকে 3 বছর ব্যবহার করাতে পারেন। এখানে সুন্দর একটা, এটা এমন একটা প্লাস্টিক, এটা সহজে নষ্ট হবে না। অনেকে মনে করতে পারেন এটা গোতা দিয়ে ছিঁড়ে ফেলতে পারেন, না, এত সহজে না। চাইলে আপনার ব্যাগও সিদ্ধি করতে পারবেন, এটা কিন্তু পারবেন না। এখানে একটা চেম্বার, একটা, দুটা, তিনটা, চারটা চেম্বার, পিছনে একটা পাঁচটা চেম্বার। আর
পিছনে হিডেন চেম্বার থাকবেই।
এই ব্যাগটা হচ্ছে ক্লাস 5 থেকে নিয়ে 10 পর্যন্ত প্রত্যেকের জন্য প্রযোজ্য।
এই ব্যাগটার কালার কিন্তু থাকছে চারটা কালার। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা ব্ল্যাক নিয়ে নিতে পারেন। খুব চমৎকার ডিজাইনের একটা ব্যাগ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাথে কিন্তু ব্লু কালারটাও আছে। যারা ব্লু কালার নিতে চাচ্ছেন ব্লু কালারটা নিয়ে নিতে পারেন। আরও একটা সুন্দর জলপাই বা ইউ কি বলে অলিভস কালার, এই ধরনের কালার, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অলিভ।
আর এই ব্যাগটা যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা ইমোতে নক দিতে পারেন। এটা পিছনে একটা চেম্বার কিন্তু অনেক ট্যাক্সি হবে। এই ব্যাগটা কিন্তু পিছনে যে কাপড়টা দিয়ে তৈরি করা আছে, সামনে কিন্তু একই কাপড় দিয়ে তৈরি করা, যেমন আমি আপনাদেরকে দেখাই, বাজারে এরকম কপি ব্যাগ অনেকগুলি আছে, আমি আপনাকে দেখাই, দেখতে একই রকম, কিন্তু পিছনে দেখেন আপনি ফোম দিয়ে দিছে, বুঝতে পারছেন?
কোনো ডিফারেন্স নেই। এটা নেট দেওয়া, নেটটা নষ্ট হয়ে যাবে।
নেট দেওয়া, এই নেটগুলো নষ্ট হয়ে যেতে পারে। দেখেন বাজারে এরকম অ্যাভেলেবেল লোকাল ব্যাগ আছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখেন একটু সিম্পল দেখেন, জাস্ট আপনাদেরকে কম্পেয়ার করার জন্য দেখাচ্ছি। দেখেন এটার মধ্যে কি দেওয়া আছে, আর এটা দেখেন সাইজ কিন্তু এগুলো ছোট করে ফেলছে, আপনারা বুঝতে পারবেন না।
কোয়ালিটিটা দেখেন,
বাজারে যে কম প্রাইজের মধ্যে অনেকে পান, আমাদের কাছে কিন্তু জিনিয়ন প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। যাই হোক, অনেকগুলি কথা বলে ফেলছি, যাদের পছন্দ হয় এখনই অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1450 টাকার মধ্যে।
মাত্র 1450 টাকা।
সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি অর্ডার করতে পারেন। 1450 টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে আমাদের ব্যাগটা আরেকটু বড় দরকার, আমি বলবো যে আসলে মেয়েদের জন্য এত বেশি বড় দরকার নেই, এই ব্যাগটা দেখতে পারেন। এটা হলো মেয়েদের সবচেয়ে বড় ব্যাগ। আপনি যদি 6 ফুট লম্বা মেয়ে হয় সেই ক্ষেত্রেও এই ব্যাগটা দরকার হবে। দেখেন এটা কত বড়, অনেক বড়। আমি যদি এটা আপনাদেরকে কাঁধে নিয়ে দেখাই যে এটা কত বড়, দেখেন আমি ছেলে মানুষ, আমার পিছনে চলে গেছে, দেখেন অনেক বড় হয়ে গেছে।
অনেক বড়, বিশাল।
এর থেকে আর বড় দরকার হবে না। না, অনেকে ভাবেন যে বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে অনেকগুলি বই, আমি যত বই সব বই ধরবো ইনশাল্লাহ। কালার হচ্ছে চারটা, আর চেম্বার হচ্ছে এই যে এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা, একটা ব্যাগের ছয়টা চেম্বার, আর কি লাগে বলেন।
6টা।
এই একটা কালার পাচ্ছেন আমাদের কাছে, এই যে আরো একটা কালার, খুব চমৎকার একটা সুন্দর কালার। এই কালারটা কিন্তু ময়লা হবে কম। দুইটা কালার, আর ব্ল্যাক কালার তো থাকছে তিনটা কালার, আর একটা কালার আছে, সেই কালারটা হয়তো বের করা হয়নি। আচ্ছা, তিনটা চারটা কালার হবে আমাদের কাছে। যে প্রোডাক্ট আপনাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর এগুলো প্রাইস হচ্ছে একদম ফাইনালি 1450 টাকার মধ্যে। যাদের পছন্দ হয় এখনই অর্ডার করতে পারেন। আমাদের শপে এসে চলে আসতে পারেন, Islamia leather, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। আমাদের শপে এসে কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ হচ্ছে শপে আসলে অনেক ধরনের প্রোডাক্ট দেখে নিতে পারেন। আর যারা আসতে পারবেন না, আমাদের ইসলামিয়া লেদার নামটা মুখস্থ রাখবেন। যে কোনো সময় যে কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হইলে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন, এখান থেকে নিয়ে নিতে পারেন।
আচ্ছা, আমরা আরেকটা ব্যাগ দেখাবো এখন। এই ব্যাগটা নিয়ে কথা বলবো। এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। আর এই ব্যাগটা সাধারণত ক্লাস 4 থেকে 5-6 পর্যন্ত ব্যবহার করতে পারেন। আর এইটা হচ্ছে আমরা একটা ব্যাগ আপনাদের সুবিধার্থে ফুলিয়ে রাখছি। এই হচ্ছে এটা, এই ব্যাগটা হচ্ছে এটা।
এই সাইজটা বোঝার জন্য আর কি, এই সাইজটা দেখেন।
দেখেন, এটা কিন্তু আমাদের কাছে মোটামুটি কয়েকটা কালার আছে। আর এই কালারটা বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং আছে, কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফেরোজা কালার, সাথে কিন্তু হোয়াইট কালার কম্বিনেশন। এটা হচ্ছে আপনার অলিভস কালার, সাথে কিন্তু কম্বিনেশন কালারগুলি দেওয়া আছে।
অলিভস কালার,
তাহলে এই একটা কালার পাচ্ছেন, এখানে একটা কালার পাচ্ছেন, দুটা কালার।
দুইটা কালার।
এই হচ্ছে পিঙ্ক কালার, তিনটা কালার। এই হচ্ছে
এটা একটু আর কি ডিপ পিঙ্ক, আর এটা একটু লাইট পিঙ্ক আর কি, একটু হালকা একটু ডিপ আর কি, এটা একটু ডিপ বেশি, এটা একটু লাইট এতটুকু।
লাইট পিঙ্ক। এই যে দেখেন। আচ্ছা, যাদের এই প্রোডাক্টটা পছন্দ হয় তারা এখনই অর্ডার করতে পারেন। ইসলামিয়া লেদার থেকে সবসময় ইউনিক টাইপের কিছু ব্যাগ পাবেন। যারা নিতে চাচ্ছেন, আমাদের এটা প্রাইস থাকবে মাত্র 1250 টাকার মধ্যে। যেই প্রোডাক্ট আপনার ভালো লাগে এখনই অর্ডার করতে পারেন, আমাদের শপে এসেও নিতে পারেন। আরও একটা সুন্দর ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছে। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা কিন্তু চমৎকার একটা সুন্দর কালার, দেখতে কিন্তু খুব লুকটাই কিন্তু অসাধারণ সুন্দর, পেস্ট কালারের মধ্যে।
পেস্ট কালার, পেস্ট কালার কিন্তু সচরাচর দেখা যায় না।
আর এটা কিন্তু আমাদের কাছে চারটা কালার আছে। এই সুন্দর কালারটা, এই একটা কালার পাচ্ছেন, এই একটা ব্লু কালার পাচ্ছেন, এখানে একটা ব্ল্যাক কালার পাচ্ছেন, এখানে একটা পিঙ্ক কালার পাচ্ছেন।
ব্ল্যাক কালার,
চারটা কালার আমাদের কাছে আছে। আর এগুলো হচ্ছে ক্লাস 5 থেকে নিয়ে 10 পর্যন্ত সব ধরনের মেয়েরা ইউজ করতে পারবে। আর এই চমৎকার ডিজাইনের সুন্দর ব্যাগগুলি কিন্তু ইসলামিয়া লেদারে পেয়ে যাবেন। দেখেন এই কালারটা যাদের পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। একটা কালার পাচ্ছেন। আর যাদের পছন্দ ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা খুব দারুণ একটা কালার। এটা কিন্তু একটা, দুটা, তিনটা, চারটা, পিছনে একটা, পাঁচটা চেম্বার পাবেন।
পাঁচটা chamber,
দেখেন এই একটা কালার ব্ল্যাক কালারের মধ্যে দুটা কালার। আর এই যে কালারটা ফেরুজা কালার না কি কালার বলে, কিন্তু এটা আমার অনেক সুন্দর একটা কালার।
paste colour,
এই একটা কালার পাচ্ছেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। তিনটা কালার, সাথে কিন্তু ব্লু কালার পাচ্ছেন। ব্লু কালারটা যারা নিতে চাচ্ছেন ব্লু কালারটা নিয়ে নিতে পারেন, ময়লা কম হবে, টেকসই বেশি হবে। আর এই প্রত্যেকটা ব্যাগের কিন্তু 2 বছর করে সার্ভিস ওয়ারেন্টি আছে। ইসলামিয়া লেদারে চলে আসতে পারেন, অথবা যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। অনেকে জানতে চাচ্ছেন বা এটা প্রাইসটা কত। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা। 1300 টাকার মধ্যে এই চমৎকার ডিজাইনের একটা ব্যাগ আপনারা নিয়ে নিতে পারেন। আরও একটা সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের এখানে। আমাদের এই ব্যাগটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, চেম্বার কিন্তু এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পিছনে একটা, ছয়টা চেম্বার। আর আমি আপনাদেরকে যারা নিতে চাচ্ছেন, আমি আপনাদেরকে ইনশিওর দিতে পারি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এগুলো হচ্ছে 2 থেকে 3 বছর এমনিতেই আপনি ব্যবহার করাতে পারবেন, কারণ এত মজবুত ব্যাগ ইসলামিয়া লেদার সবসময় আপনাদের ফেথ রেখে কথা বলি। আর আমাদের ইনশাল্লাহ পুরো ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ কোথাও কোনো বাজে কমেন্টস পাবেন না ইনশাল্লাহ। 100% আপনারা যেই প্রোডাক্টটা ভিডিওতে দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের হাতে পাবেন। এবং ডেলিভারি ম্যানের সামনে খুলবেন আগে, খোলার পরে যেমনটা ভিডিওতে দেখছেন এমনটা সেম না হলে কিন্তু ডেলিভারি ম্যান আগে টাকা দিবেন না। যখন মনে করবেন না ঠিক আছে, তখন কিন্তু ডেলিভারি ম্যানের টাকা দিবেন। জাস্ট আপনি ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে। দেখুন এই একটা কালার পাচ্ছেন, আর এই একটা অলিভস কালারটা কিন্তু ইদানিং খুব ভালো চলতেছে, সবাই নিতে চাচ্ছে। আরও একটা কালার, এই কালারটা কিন্তু ব্লু কালার, ব্লু কালারও কিন্তু মোটামুটি এখন প্রত্যেকটা কালারের সুন্দর। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে কি colour?
Purple colour,
Purple colour. আর এই চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে জানতে চাবেন ভাই এইটা কোন ক্লাস থেকে কোন ক্লাস পড়বে, এটা হচ্ছে ক্লাস 5 থেকে নিয়ে 10 পর্যন্ত সব ক্লাসে ব্যবহার করতে পারেন। কালারগুলি আপনি চুজ করে নিতে পারেন এখনই। প্রাইস কিন্তু আমাদের মাত্র 1250 টাকা। এত সুন্দর প্রোডাক্ট, এত সেফ প্রাইস অন্য কোথাও পাওয়ার সম্ভাবনা থাকবে না।
1250 টাকা,
আমাদের আর একটা ব্যাগ, এটা কিন্তু বর্তমানে সবচেয়ে সুন্দর, ক্লাস 4 থেকে 5 6 পর্যন্ত ব্যবহার করতে পারেন। আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে দুটা কালার। যারা এই ব্যাগটা নিতে চাচ্ছেন আমাদের প্রাইস থাকবে অনলি মাত্র 1250 টাকার মধ্যে।
1250 টাকা।
যাদের এই সুন্দর ব্যাগগুলি প্রয়োজন বা নেক্সট প্রয়োজন হবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নেক্সট টাইম যে কোনো সময় প্রয়োজন হলে আমাদের ইউটিউবে, ফেসবুকে, টিকটকে যেয়ে আপনি ইসলামিয়া লেদার সার্চ দিলে আমাদের চ্যানেল পেয়ে যাবেন এবং বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আমাদের পাবেন। Belt, money bag, school bag, ladies bag, college bag, travel bag, trolley bag, ঘড়ি, যা দরকার আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিডিওটা অনেকক্ষণ হয়ে গেল, সবাই ভালো থাকেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।